বল নাও, পাপা আসলে পাপাকে বলবো বল নিছো, ঠিক আছে?
তাই আসুন মাসিমা, পিসিমা, বৌদিমণিরা, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে পাপিয়া স্টোর্সের কাউন্টার লক্ষ্য করুন।
এই যে আসছে, এই যে বল এদিকে ওইদিকে আছে, বল দিবে, বল দাও।
পাপিয়া স্টোর্স এসেছে আপনাদের পাড়ায়, আপনাদের গ্রামে, আপনাদের শহরে কিছু সময়ের জন্য।
গাড়ি যা, বল নাও,
তাই আমাদের আইটেম দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেমটি।
গোলাপিটা দাও, গোলাপি কালারটা। হ্যাঁ হ্যাঁ, উপরে নাই দেখো।
तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है।
হ্যাঁ, এ গান শুনে নাচতে বেড়াচ্ছে। হ্যাঁ, এ দিবে, বল দিবে, বলে ঝুড়ি পারবে,
দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, দেখে পছন্দ। আসুন দাদা, আসুন দিদি ভাই, সব ধরনের আইটেম পাবেন, বলছি আমি তাই।
বার করে দিছে। এবার কত বড় ঝুড়ি বার করে দিছে। নাও, পাপা আসলে বলবে বাবারে তুই ঝুড়িটাই বার করছিস, পাপাকে দেখাবো।
হাতে তুলে নিয়ে দেখুন, ভালো তো লাগবেই, বন্ধু বান্ধব পাড়াপড়শি প্রশংসা তো করবে।
হ্যাঁ, এই দেখো, হ্যাঁ এই তো বল পেয়ে গেছো।
তাই দেখে দেখে নিন, বেছে বেছে নিন, যেটা খুশি সেটা নিন। বিভিন্ন দামের বিভিন্ন আইটেম নিয়ে এসেছি, দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেমটি।
ধরো বলটা ধরো, এই নাও, আর বায়না করবো না, হ্যাঁ ঠিক আছে।
কাটাবাড়ি পাপিয়া স্টোর্সের পক্ষ থেকে।
আর না, আমি আছি এখানে।